হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিকস হচ্ছে Inflation বা মুদ্রাস্ফীতি সম্পর্কে। তো আমরা আজকে জানবো মুদ্রাস্ফীতি কি বা Inflation কি, তার সম্ভাব্য কারণ কি এবং প্রতিকার কি হতে পারে। তো প্রথমে আমরা জেনে নিই Inflation বলতে কি বুঝি। Inflation এর অর্থ হচ্ছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি বলতে সহজ ভাষায় বলতে গেলে অর্থের ক্রয় মূল্য, মানে ক্রয় ক্ষমতা কমে যাওয়াকে বোঝায়। ক্রয় ক্ষমতা বলতে যেমন একটা উদাহরণ দিয়ে বোঝা যায় যে আমরা আগে এক লিটার তেল কিনতাম সত্তর টাকা, ডিজেলের কথা বলছি। তো সেই ডিজেলের দাম এখন যদি হয় একশো পাঁচ টাকা, তাহলে আমরা সত্তর টাকায় যে পণ্যটা পেতাম সেটা কিন্তু এখন কিনতে হচ্ছে একশো পাঁচ টাকায়। তার মানে হলো কি, টাকার অঙ্কে আমার পরিমাণগতভাবে টাকা কিন্তু আমাকে বেশি দিতে হচ্ছে সমপরিমাণ পণ্য পেতে হলে। এক লিটার আগে পাইতাম, এখন এক লিটার পাচ্ছি, কিন্তু আমাকে পঁয়ত্রিশ টাকা এক্সট্রা দিতে হচ্ছে। এই পরিমাণ টাকাকে আমরা Inflation আকারে সহজ ভাষায় বুঝতে পারি। আচ্ছা, তো Inflation কিভাবে সৃষ্টি হয় তার বিভিন্ন কারণ থাকতে পারে। তো বিভিন্ন কারণের মধ্যে প্রথমত যেটা বলা যায় যে মানুষের ক্রয় ক্ষমতা যখন স্বাভাবিক থাকে না বা পণ্যের দাম যখন বৃদ্ধি পায় তখন সেটাকে আমরা Inflation বলতে পারি। আচ্ছা, Inflation পণ্যের দাম কিভাবে তাহলে বাড়ে? পণ্যের দাম বিভিন্নভাবে বাড়তে পারে। সেটা হচ্ছে মানুষের কাছে পর্যাপ্ত টাকা আছে, সে একই পণ্য একশো টাকার, ফর এক্সাম্পল একশো টাকার পণ্য সে একশো বিশ টাকা বা একশো দেড়শো টাকায় কিনতেও সে আপত্তি ফিল করে না। সো দেখা যায় যে সে কিন্তু বেশি দামে পণ্য কিনছে। তো মার্কেট কিন্তু তখন একশো টাকায় আর বিক্রেতারা কিন্তু বিক্রি করতে চায় না, কারণ সে বেশি প্রফিট করতে পারছে এবং বেশি দামে বিক্রি করলেও বিক্রি হচ্ছে। তো এখানে এই যে একটা মিসম্যাচ, এটার কারণে কিন্তু হয়। এখন কথা হচ্ছে টাকা পর্যাপ্ত আসে কিভাবে মানুষের হাতে? আচ্ছা, অর্থনীতিতে, ইকোনমিতে যখন মানুষ অর্থ পায় বিভিন্ন কিছু সেল করে, সেটাও বিভিন্ন উপযোগ সেল করে বা ব্যাংক থেকে লোনের মাধ্যমে। আচ্ছা, খুব সহজ শর্তে যখন ঋণ সহজেই মানুষ পেয়ে যায় বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান, মানুষের হাতে কিন্তু প্রচুর টাকা ঋণ আকারে হাতে এসে জমা হয়। সেই টাকা কিন্তু সে বিভিন্ন ক্রয়ে, সে বিভিন্ন কেনাকাটায় সে ব্যয় করে। সে কেনাকাটা করতে গিয়ে তার কাছে যখন অর্থ বেশি থাকে সে কিন্তু বেশি দামে কিনতে কিন্তু খুব বেশি পিছপা হয় না। তো সেক্ষেত্রে কিন্তু একটা কম্পিটিটিভ প্রাইস না হয়ে কিন্তু ইনফ্লেটেড প্রাইসে কিন্তু পণ্য কেনা বেচা হয়। এই কারণে কিন্তু Inflation হতে পারে। আর একটা বিষয় আছে যে প্রোডাকশন কস্ট যখন বেড়ে যায় তখন পণ্যের সকল প্রকার পণ্যের কিন্তু উৎপাদন ব্যয় বেড়ে যায়, ফলে উৎপাদনকারীরা কিন্তু দাম বাড়াতে বাধ্য হয়। সো সেক্ষেত্রে কিন্তু পণ্যের দাম বাড়তে পারে। তো উৎপাদন খরচ কেন বাড়ে সেক্ষেত্রে কিছু কারণ আছে, যেমন আপনার ইলেকট্রিসিটি, তারপরে আপনার অয়েল, গ্যাস, বেসিক ইন্ডাস্ট্রিয়াল যে কমোডিটিস আছে এগুলোর দাম যখন বৃদ্ধি পায় তখন কিন্তু উৎপাদনকারীরা এগুলো সোর্স করতে গিয়ে বেশি টাকা পেমেন্ট করে, ফলে তাদের প্রোডাকশন কস্ট বেড়ে যায়। আচ্ছা, তখন কিন্তু আলটিমেটলি প্রাইস কিন্তু বেড়ে যায়। আচ্ছা, এখন কথা হলো যে এইসব কমোডিটিস প্রাইস বাড়ে কেন? এইসব প্রোডাক্ট কমোডিটিস প্রাইস বাড়ে, যেমন আমরা দেখতে পেয়েছি প্রথম যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয় তখন কিন্তু তেলের বাজার কিন্তু অনেক বৃদ্ধি পাইছিল। আবার দেখা যায় যে গমের বাজার অনেক হাই হয়ে গেছিল, বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ, কারণ ইউক্রেন থেকে গম আসতো। পরে কিন্তু সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা কিন্তু ব্যালেন্স করা হয়, ফলে কিন্তু সেইটা পরবর্তীতে আবার ডাউন হয়। তো বিষয় হচ্ছে যে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট যে প্রক্রিয়া, সেখানে যদি ডিসরাপশন হয় তাহলে কিন্তু দাম বাড়তে পারে। যেমন আমার বাংলাদেশে এক্সাম্পল দিয়ে বলি, বাংলাদেশে প্রচুর পেঁয়াজের চাহিদা আছে, কিন্তু আমার বাংলাদেশে পর্যাপ্ত উৎপাদন নাই, এখন ইম্পোর্ট আমি পর্যাপ্ত করতে পারছি না, তাহলে কিন্তু দাম কিন্তু অটোমেটিক বেড়ে যাবে, কারণ আমি ইম্পোর্ট সঠিকভাবে করতে পারছি না। আচ্ছা, তো এখন যদি আমি ইন্টারন্যাশনাল বা ওয়ার্ল্ড যে মার্কেট, সেই মার্কেটের সাথে আমি যদি খুব ভালোভাবে কানেক্টেড থাকি তাহলে কিন্তু আমার দেশে কিন্তু পণ্যের দাম কিন্তু খুব সহজেই বাড়বে না, কারণ আন্তর্জাতিক বাজারের দামের সাথে কিন্তু আমার বাজারের দামের প্রতিফলনটা হবে। তো এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের ব্যাপার আছে, কিছু ভ্যাট ট্যাক্স ডিউটির ব্যাপার আছে। যেমন বাংলাদেশে সাপোজ বাংলাদেশে গত রমজানে আমরা দেখেছি যে খেজুর বিদেশ থেকে আমদানি করতে হয় কথা কথা একশো টাকা কেজি, সেই খেজুরের উপর সরকার কয়েক গুণ বেশি হারে কিন্তু ডিউটি যোগ করেছে, যার কারণে কিন্তু মানুষ কিন্তু এবছর খেজুর কিন্তু সেই স্বাচ্ছন্দ্যে কিনে খেতে পারেনি। তো এটা কিন্তু পলিসিগত কারণে এটা হয়েছে, দাম কিন্তু বেড়েছে পলিসির কারণে। সরকার বেশি ইনকাম করতে চেয়েছে, রাজস্ব আহরণ করতে চেয়েছে, কিন্তু সেই বোঝাটা কিন্তু জনগণের উপর পড়েছে। এটা কিন্তু আন্তর্জাতিক বাজারের সাথে কিন্তু মিল নেই, কিন্তু এটা সরকারের পলিসি রেগুলেশনের কারণে এটা হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে দুর্নীতির একটা বিষয় আছে। বিভিন্ন আড়তদার বা আমদানিকারক তারা কিন্তু পণ্য বা বিভিন্ন বিষয় প্রোডাক্ট কিন্তু পুঁজি করে বা ইম্পোর্ট করে মজুত করে, সে ফলে দাম বাড়ার পরে বিক্রি করে। এই ধরনের অনেক সমস্যা আছে। আচ্ছা, এখানে অনেক কারণ দেওয়া যেতে পারে ইনফ্লেশনের, যথেষ্ট মানে কারণ আছে। আবার পলিটিক্যাল ইনস্টাবিলিটির কারণে এটা হতে পারে। তো আমরা সেটাকে যদি সামারি করি সেক্ষেত্রে বলা যায় যে মানে সহজ ভাষায় বলতে গেলে সাপ্লাই চেইন ব্যবস্থাপনা ম্যানেজমেন্টটা যদি বাধাগ্রস্ত হয় বা তেল গ্যাস বা জ্বালানি বা এই সব সেক্টরে যদি দাম বেড়ে যায়, প্রোডাকশন কস্ট আলটিমেটলি বেড়ে যায়, লেবার কস্ট বেড়ে গেলে বাড়তে পারে। তারপরে বিভিন্ন ধরনের ইকোনমিক যে লুপহোলস আছে সেগুলোর কারণে বাড়তে পারে, ভ্যাট ট্যাক্সের কারণে বাড়তে পারে, বিভিন্ন সামগ্রিক বিষয়ের কারণে এটা বাড়ে। আবার আছে যে সরকারের যে যদি মানে মনিটারি পলিসি যদি দুর্বল হয় সেক্ষেত্রে এটা হতে পারে। কারণ হচ্ছে সরকার যদি প্রচুর লোন দিতে থাকে ব্যাংকগুলোর মাধ্যমে, ব্যাংকগুলো নর্মালি সরকার বলতে আমরা কেন্দ্রীয় ব্যাংককে বলছি, কেন্দ্রীয় ব্যাংক পলিসির কারণে কিন্তু তার এটা হতে পারে। কেন্দ্রীয় ব্যাংক যদি সে মার্কেটের উপর যদি না ছেড়ে দিয়ে যদি কিনা ইন্টারেস্ট রেটটাকে সে কন্ট্রোল করার চেষ্টা করে, যদি সে যেমন দেখা গেছিল যে ইন্টারেস্ট রেট কিন্তু ডাবল ডিজিটের মধ্যে রাখার একটা প্রবণতা ছিল, কিন্তু এটা কিন্তু বাস্তবসম্মত কোনো উপায় না, কারণ সবকিছুই ডিমান্ড সাপ্লাইয়ের উপর নির্ধারিত হওয়াটাই বেস্ট। তো সেক্ষেত্রে ওই সময় কিন্তু প্রচুর লোন কিন্তু ডিসবার্সমেন্ট হয়েছে, ইকোনমিতে এক ধরনের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস দেখা গিয়েছে, কারণ মানুষ প্রচুর লোন পেয়েছে, বিভিন্ন কোম্পানিগুলো লোন পেয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান পেয়েছে, ব্যক্তি পেয়েছে, কম দামে পেয়েছে অর্থ, সেই সেটা কিন্তু তারা গ্রাব করেছে। ফলে কিন্তু মার্কেটে এক ধরনের কিন্তু ইনফ্লেশনের সাফারিং এসেছে। পরে এখন যেটা হচ্ছে, নতুন সরকার আসার পরে এখন কিন্তু মোটামুটি ইন্টারেস্ট রেট হাইক করা হয়েছে, মনিটারি পলিসি চেঞ্জ হয়েছে, তেলের দাম কমানো হয়েছে, তারপরে বিভিন্ন রুলস রেগুলেশন সেগুলোতে অনেক চেঞ্জ আসছে, হয়রানি কম হয়েছে, ম্যানিপুলেশন কম হচ্ছে। আলটিমেটলি কিন্তু দাম কিন্তু দু এক এক মাসের মধ্যে কিন্তু অনেকটা কমে আসছে। তো আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে কিন্তু একটা সমস্যা ছিল, তো সেটা কিন্তু মোটামুটি সারা পৃথিবীর সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা কিন্তু একটা ব্যালেন্সে এসেছে, যার কারণে জ্বালানি বা তেলের দামটাও কিছুটা নিয়ন্ত্রণে আসছে। যাই হোক, আমরা পসিবল কারণগুলো বললাম। এখন প্রতিকারের ক্ষেত্রে যেটা বলা যায় যে এখানে সেন্ট্রাল ব্যাংক, প্রত্যেকটা দেশের সেন্ট্রাল ব্যাংক সে তার Inflation কাট করার জন্য যে পলিসি সেগুলোকে সে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করবে, এবং সরকারের যে নীতিগত যে কিছু বিষয় আছে, যে সরকার মানে মানুষের জীবনযাত্রাকে আরো সহজ করার যে পলিসি সেটাকে যদি সে নিতে পারে, ভ্যাট ট্যাক্স যদি আরো একটু সহনীয় করতে পারে, তাহলে সেক্ষেত্রে সুযোগ আছে। এবং জ্বালানি, বিশেষ করে জ্বালানি সেক্টরটা খুবই ইম্পর্ট্যান্ট এবং জ্বালানির পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে গুরুত্ব দিতে হবে। ফলে দেখা যাবে আমাদের সব কিছু প্রোডাকশন কস্ট কিন্তু কমে আসবে এবং জীবনযাত্রার মান উন্নত হবে এবং অর্থের ক্রয় ক্ষমতাটা কিন্তু ব্যালেন্সে থাকবে। তো ভিউয়ার্স, মূল মেসেজটা আশা করি দিতে পারছি। যদি কোনো বিষয়ে কোনো জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর বাংলাদেশের Inflation এখনও যে খুব কন্ট্রোলে এসেছে তা না, আমরা আশাবাদী যে এই সরকার মোটামুটি যদি স্টাবিলিটি রাখতে পারে আগামী ছয় মাসের মধ্যে একটা ব্যালেন্সিং পর্যায়ে চলে আসবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।